মাত্র ৮০,০০০ টাকায় ফুল টাকা ১০ বছরের রেজিস্ট্রেশন সহ বাজাজ পালসার। মাত্র ১,১৫,০০০ টাকায় সুপার ফ্রেশ কন্ডিশনের পালসার সিঙ্গেল ডিস্ক। ১,৬৫,০০০ টাকায় ১০ বছরের রেজিস্ট্রেশন সহ ২০২৩ সালের মডেলের পালসার সিঙ্গেল। মাত্র ১,২৫,০০০ টাকায় ২০২২-এর মডেল ১৬০ সিসি আরটিআর রেজিস্ট্রেশন সহ। আসসালামু আলাইকুম, বাইক সিটির পক্ষ থেকে আমি সিয়াম আহমেদ আবারও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আমাদের শোরুমের কিছু latest second hand collection review. So এই ভিডিওর মাধ্যমে ভিউয়ার্স আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আমাদের যে আপডেট কালেকশনগুলো আছে এই প্রতিটি গাড়ির প্রাইস এবং আপডেট ডিটেইলস সম্পর্কে। সো ভিউয়ার্স, যারা যারা এই গাড়িগুলো চাচ্ছেন, একদম ন্যায্য মূল্যে যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি আজকে খুবই আকর্ষণীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিউয়ার্স। তাই যারা যারা আপনারা এই ভিডিওটি দেখছেন, আমি আপনাদের অনুরোধ করব যে না টেনে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সেকেন্ড হ্যান্ড বাইকের সকল প্রকার আপডেট পেতে অবশ্যই বাইক সিটির সাথে থাকবেন। সো ভিউয়ার্স, দেরি না করে আমি আজকে আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি। সো ভিউয়ার্স, প্রথমে যদি আপনাদেরকে দেখাই আমাদের কালেকশনটি, এটা দেখতে পাচ্ছেন এই গাড়িটি বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, এটা ২০২৩-২৪ সালের মডেল। গাড়িটি যদি আপনাদেরকে দেখাই, ঘুরে ঘুরে দেখাও গাড়িটা। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন ভিতরে আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কিছু নাই, একদম আপডেট মডেলের গাড়ি, মাত্র ৮,০০০ কিলোমিটার রানিং, গাড়ির টায়ার থেকে শুরু করে সবকিছু অরিজিনাল, খুবই ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে ভিউয়ার্স। আর আরেকটি চমক যদি আমি আপনাদেরকে দেখাই, এই গাড়িটি মেহেরপুর নাম্বার হবে, ১০ বছরের ফুল টাকা রেজিস্ট্রেশন। জি ভিউয়ার্স, ১০ বছরের ফুল টাকা রেজিস্ট্রেশন, কোনো ধরনের কোনো কিস্তি বাকি নাই, স্মার্ট কার্ড টার্ড সবকিছু রেডি। আমরা যে কোনো সময় আপনাদেরকে নেম ট্রান্সফার করে দেবো। এবং এই গাড়িটি আমাদের চাওয়া দাম থাকছে মাত্র ১,৬৫,০০০ টাকা। অবশ্যই আমাদের প্রতিটি গাড়ি চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে। পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই, যে আরো একটি কালেকশন, এটিও পালসার সিঙ্গেল ডিস্ক, এটি ২০১৯ সালের মডেল। এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন ভিতরে আছে, যদি দেখেন আপনাদেরকে দেখতে পাচ্ছেন গাড়ির ইঞ্জিন থেকে আউটসাইড সবকিছু খুবই ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে ভিউয়ার্স। গাড়িটি জেনুইন ১৪,০০০ কিলোমিটার রানিং, এটি ওয়ান টেস্ট শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিজ নামে কাগজ করে নিতে পারবেন। এবং এটি আমাদের আকর্ষণীয় প্রাইস, এই গাড়িটি আমাদের চাওয়া দাম মাত্র ১,১৫,০০০ টাকা। তারপরে এটি থাকছে আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দাম দরের সুযোগ আছে ভিউয়ার্স। পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটি অ্যাপাচি আরটিআর, এটি টিভিএস অ্যাপাচি আরটিআর ১৬০ সিসি ঘোড়া মডেলের ২০২২ সালে লাস্ট মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি রানিং আছে মাত্র ৮,০০০ কিলোমিটার, একদমই ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিকের গাড়ি, এটি Meherpur, digital number, smart card, যে কোনো সময় নেম ট্রান্সফার পসিবল ভিউয়ার্স। গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, আমি যদি আপনাদেরকে দেখাই। এবং এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস থাকছে মাত্র ১,২৫,০০০ টাকা। তাহলে এটি আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই আমার যারা ভিউয়ার্স আছে তারা প্রতিটি গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে নম্বরে ফোন করবেন। পাশাপাশি যদি আপনারা আরেকটি দেখাই, মাইলেজের জন্য যারা গাড়ি খুঁজছেন, বিশেষ করে দেখতে পাচ্ছেন এই গাড়িটি টিভিএস মেট্রো, এটা 100 সিসির গাড়ি, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। এটা 2020-21-এর লাস্ট মডেলের গাড়ি, দেখতে পাচ্ছেন ইঞ্জিনটি সম্পূর্ণ আনটাচ এবং গাড়ির কালার, আউটসাইড বডি সবকিছু খুবই ফ্রেশ আছে। এটা জেনুইন 14,000 কিলোমিটার রানিং গাড়িটি, প্রথম মালিকের গাড়ি। এটি চুয়াডাঙ্গা নাম্বার করা আছে, Chuadanga digital number, smart card সবকিছু আমাদের কাছে কমপ্লিট আছে। আমরা যে কোনো সময় নাম পরিবর্তন করে দিতে পারবো ভিউয়ার্স। সো এই গাড়িটা যদি আপনারা নিতে চান, এটি আমাদের আস্কিং প্রাইস মাত্র 70,000 টাকা। এটা আমরা 70,000 টাকা দাম চাচ্ছি, অবশ্যই এর পাশাপাশিও দাম দরের সুযোগ রয়েছে। তারপরে যারা কম বাজেটের ভিতরে আরটিআর গাড়ি খুঁজছেন, এই যে টিভিএস অ্যাপাচি আরটিআর, এই গাড়িটা 2020-21-এর মডেল, খুবই ফ্রেশ কন্ডিশনের ভিতরে একটি রেড কালারের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটি ব্যাংক আপ করা আছে, হাফ টাকা কাগজ টাকা জমা দিয়ে আছে। আপনারা যে কোনো জেলায় নিজের নামে গাড়িটির নাম্বার বের করে দিতে পারবো আমরা ইনশাআল্লাহ ভিউয়ার্স। এবং এই গাড়িটা যদি আমরা দাম বলি, এটি আমাদের আস্কিং প্রাইস মাত্র 1,15,000 টাকা। এটিও থাকছে আমাদের চাওয়া দাম, অবশ্যই দাম দরের সুযোগ আছে। পাশাপাশি আরেকটা আকর্ষণীয় মূল্যের ভিতরে যারা খুব কম টাকার ভিতরে পালসার গাড়ি চড়তে যাচ্ছেন, তাদের জন্য আমাদের এই কালেকশন দেখতে পাচ্ছেন। এই গাড়িটি ভিউয়ার্স কুষ্টিয়া নাম্বার করা আছে, ফুল 10 বছর রেজিস্ট্রেশন কমপ্লিট, অরিজিনাল কালার, প্রথম মালিকানা গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন ভিতরে আছে। এটি আমাদের চাওয়া দাম মাত্র 80,000 টাকা। জি ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনেছেন, এটি আমাদের চাওয়া দাম মাত্র 80,000 টাকা, তারপরেও দাম দরের সুযোগ রয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের আপডেট কালেকশন রিভিউ। অবশ্যই সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের যে কোনো প্রকার আপডেট ভিডিও পেতে আমাদের বাইক সিটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন এবং যে কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি সম্পর্কিত সকল প্রকার তথ্যের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি আমি আপনাদেরকে বলে দিই আমাদের শোরুমে আসার ঠিকানাটি, এটি মেহেরপুর জেলা, গাংনী থানা, গাংনী বাজার, কুষ্টিয়া রোড। আমার দোকানের নাম বাইক সিটি, আমার নাম সিয়াম আহমেদ। স্ক্রিনে আমার নাম্বার শো করছে। আপনারা যারা যারা আমাদের বাইক সম্পর্কিত সকল প্রকার তথ্য জানতে চান, আমরা বাংলাদেশের 64 জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি দিয়ে থাকি। তাই অবশ্যই যারা fresh condition second hand bike চাচ্ছেন, দেরি না করে আজ চলে আসুন আমাদের বাইক সিটিতে। আজকের মতো এটুকুই ভিউয়ার্স, দেখা হবে আবার নতুন কোনো কালেকশন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।